এরকমভাবেই জিনিসটা সিলেকশন করি যাতে আপনি এইটা ইউজ করে সন্তুষ্ট হয়া কোনো মাল আবার দরকার হয় আমার যেন খুঁজে বাইর করে নেন। ক্ষমতাটা আপনাদের আমি দেখাই। দেখেন আজকে ব্লেন্ডার মেশিন আপনাদের দেখাবো। তো সবাই আপগ্রেড জিনিস চান, আর আপগ্রেড জিনিস আমার হাতে আসে, এই জন্য মূলত ভিডিওটা। আর একটা ব্লেন্ডার কি কি প্রযুক্তি কি কি টেকনোলজি দেখা কিনা উত্তম, তাহলে বুঝবেন এই টেকনোলজিগুলা থাকলে আপনার জিনিসটা পারফেক্ট মশলা হবে কিংবা অনেক বছর যাবে। আসেন আমি আপনাদের জিনিসটা দেখাই। এইখানে যে ব্লেন্ডার মেশিনগুলা দেখতেছেন এটার কোম্পানিটা হলো আপনার bajaj. আগে এগুলা সাতশো, সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ এরকম ওয়াট ছিল। আপগ্রেডটা হলো যে এইটার যেটা লাল যেটা দেখতেছেন এটার ওয়াটটা হলো এগারোশো, মানে খুবই শক্তিশালী করছে আগের চাইতে। এইখানে যে মডেলটা দেখতেছেন এটার ওয়াটটা হলো আপনার বারোশো। এই পাশে যেটা দেখতেছেন এটার ওয়াটটা হলো আপনার চোদ্দশো। এই ব্লেন্ডার কেনার কি কি জিনিসগুলো আপনারা ফলো করবেন এই জিনিসগুলো একটু আমি আপনাদের সুন্দর করে দেখাই। এখানে সর্বপ্রথম দেখবেন যে এই যে বুশটা যেটা আছে এটা কতটুকু মোটা এবং হেভি। অনেক সময় আপনারা জুস লাচ্ছি করবেন যে পানি পড়ার যে জায়গাটা ভিতরে মোটরে না দুইটা যে সাইডটা পড়ে যায়, এই জিনিসটা দেখবেন এটা লক করা যায় কিনা। যেমন এই যে এখানে দেখেন খাসকাটা আছে, এই যে একটু ভালো করে গভীরভাবে দেখবেন, এই যে এই পাশে এই পাশে, মানে এটারে ঢুকাইয়া এভাবে ঘুরাই দিবেন, এটা হলো লক। এই লক থাকলে আমরা এই যে এগুলারে বুশ বলি, দেখেন এটা এটা বুশ বলি। তাহলে দুইটা জিনিস একত্রে হয়ে থাকবো, আপনার ক্ষয় হইব না। এরপরে মেজর যেটা দেখবেন এইখানে আপনার ব্রেকার আছে কিনা। এইটা যদি ধরেন আপনার মেশিনে এরকম প্রেসার গেট করতেছেন, ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা কাজ করতেছেন, একসময় মোটরটা জ্বলে গেল, কিংবা আপনার ভোল্টেজ আপনার অনেক হাই হইল, কিংবা যেই কোনো ধরনের এটাতে যদি কোনো প্রেসার পড়ে, আমাদের বাসায় যেমন ব্রেকার থাকে, শর্ট সার্কিট হইলেই আপনার ব্রেকারটা পড়ে যায়, এটা হইলো বাহিরের দিকে বের হয়ে আসবো, যতটুকু বের হয়েছে আর এতখানি বের হইব। মানে আপনার মোটরের যেতে সেফটি, মোটর যাতে আপনার কোনো ক্ষতি না হয় এর জন্য এটা ইউজ করা হয় ব্লেন্ডারের ভিতরে। এখানে যে যখন আপনি দেখবেন এটা বাইর হয়ে যায়, জাতা দিয়া আবার আপনার ইউজ করতে থাকবেন। অনেক সময় এরকম না চললে অনেকে মেকারের কাছে নিয়ে যাবেন, মোটর জ্বলে গেছে, বারোশো দিন, পনেরোশো দিন, দুই হাজার দিন, সাত দিন পরে আইন মোটর বান্ধা শুকায় তারপরে তুমি বা এই জায়গায় জাতা দিলে আপনার মেশিন আবার ঠিক হয়ে যাইব। এরপরে দেখবেন যে আপনার এই যে এই পাশটা দেখেন, এই যে এইখানে যে রাবারগুলা ম্যাক্সিমাম কিচেনে কিন্তু আপনার পাকা কিংবা টাইলস থাকে, আপনার চালু দিলে নড়াচড়া করে, এগুলো আপনার দৌড়া রাইখা দিব এক জায়গায়। আরেকটা জিনিস দেখবেন যে ভেন্টিলেশন সিস্টেম, এই যে এই পাশে এবং এই যে এইখানে, এটার ভিতরে ফ্যান আছে, আপনার মোটরটা যখন চালু দিবেন এই ফ্যানগুলা চলতে থাকবে আর কয়েলটাকে সবসময় বাতাস করবে। ব্লেন্ডার অনেকেই বলেন যে ভাই ছোট ব্লেন্ডার দেন, বড় ব্লেন্ডার দেন। আসলে ব্লেন্ডার ছোট বড় হয় না, ব্লেন্ডার হয় ওয়ার্ডের ভিতরে, ওয়াট কম বেশি, ওয়াট যত ভালো ব্লেন্ডারের শক্তি তত বেশি, তত আপনার জিনিস নিখুঁতভাবে সুন্দরভাবে হইব। এই ব্লেন্ডারটা হলো আপনার বারোশো ওয়াট। আপনি এটার ক্ষমতাটা আপনাদের আমি দেখাই, দেখেন এটার স্পিড হলো তিনটা, এক দুই, এটা হলো তিন। এবার এখানে এই যে এখান দিয়ে আপনার বাতাস আসতেছে, আমি বাতাস করতেছি মোটরটাকে, তিনটা স্পিড থাকবে এইটার, একদম যে হেলিকপ্টার চলে না ঠিক ওইভাবেই চলবে একদম। আমি সবসময় এইটা মাথায় রাখি জিনিসগুলা যে সময় আমি কালেকশন করি, যে আমার থেকে এই কাস্টমারটা নিবে, একটা ব্লেন্ডার নিবে, হয়তো বা কোনো মা বোন তিলে তিলে করে কিছু টাকা জমাইছে, আমি তার এরকম একটা জিনিস দিলাম, সে আপনার কাজ করে শান্তি পাইলো না কিংবা খুশি হইল না। তো যার ঘরে এরকম জিনিস যাইব সে কি জীবনে আর আমার থেকে মাল কিনবো? তো আমি এরকমভাবেই জিনিসটা সিলেকশন করি যাতে আপনি এইটা ইউজ করে সন্তুষ্ট হয়া আপনার সংসারে যদি কোনো মাল আবার দরকার হয় আমার যেন খুঁজে বাইর করে নেন। এর জন্য আমি একটু হেভি কোয়ালিটির, একটু ভালো মানের, একদম চিপ রেটের ভিতরে যেতে নিয়ে সংসারে সবাই ব্যবহার করতে পারে। প্রফিট করব কম, বেশি জায়গায় কম করব, প্রফিট ছাড়া তো ব্যবসা হয় না, কিছু কম করব, তবে জিনিসটা আপনারা আমার মনের মতো আমি দিয়ে দিব। এই যে এই পাশে পুশ ধরে রাখবেন চলবে, ছেড়ে দিলাম। এই দেখেন একটা মেশিনের গর্জন শুনলেই বোঝা যায় যে এটা কি রকম কোয়ালিটিফুল জিনিস হবে। তারপরে যে জিনিসগুলা দেখবেন এগুলো হলো এই জারগুলা, এখানে ব্লেড কয়টা আছে এটা ফ্যাক্টর না, মেশিনের শক্তিতে আপনার জিনিস ভাঙবো বাইরে। এখন হলুদ যদি আপনি ব্লেড দা কাটতে যান ওটা কি কাটবো, ওটার বাইরে ভাঙতে হইব। এখন এখানে যে ব্লেডগুলো আছে প্রত্যেকটাতে ব্লেড আপনি চারটা করে দেওয়া আছে, আমি আপনাদের দেখাই দিই। দেখেন কোন জার দিয়ে কি করবেন। দেখেন এটা হলো শুকনা মশলার। অনেকে বলেন যে ভাই শুকনা মশলার জারটা বড় হয় না কেন, একটু বড় বড় যেটা এটা দেন। এখন যদি আপনি এখানে চালের গুঁড়া করেন, ধরেন সাপোজ যেই ফাঁকিটার দরকার একদম পাউডার দরকার, এই বড়টার মধ্যে দিলে কি হইব, ওটার ব্লেড কত নিচে দেখেন, ব্লেডে আপনার চালগুলা লাগুর পাইব না, আপনার জিনিসটা অ্যাকুরেট হইব না। যে ইঞ্জিনিয়াররা বানাইছে বা এগুলা বুঝেই দিছে কোনটাতে কি করলে আপনার পারফেক্ট হইব, গবেষণা করে এগুলা বানাইছে। এটাতে শুকনা মশলা, যত ধরনের শুকনা মশলা, এটাতে হলো যত ধরনের আপনার ভিজা মশলা, এটাতে হলো আপনার জুস লাচ্ছি। এই যে যেই জারগুলা, যেমন এই দুইটা জার, একটা হলো আদা রসুন, একটা হলো আপনার জুস লাচ্ছি, দোনোটার মধ্যে কিন্তু পানির কাজ, পানি এটাতে আপনার পড়বেই। এখন যদি এই জিনিসগুলা জং আইসা যায় তাহলে আপনার ব্লেন্ডারটা বাদ। এই জিনিসগুলা অরিজিনাল স্টিল কিনা আগে এটা দেখবেন। এই দেখেন আমি হাতে একটা ম্যাগনেট রাখছি, চুম্বক রাখছি, এই দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট জিনিস না হলে আমি কাস্টমারে দেই নাই। দেখেন কোয়ালিটি থাকতে হইব। বা আমি আজকে আপনার কাছে ব্লেন্ডার একটা বেশ আর জীবনে আমার বেচাই লাগবে না তা না ভাই, এটা নিয়ে আপনি সন্তুষ্ট হন, খুশি হন, তারপর আরেকটা মাল কিনেন। এখানে প্রত্যেকটা জিনিসই তিনটা মডেলের যে ব্লেন্ডার আছে প্রত্যেকটাই আপনার সেম। আমি একটু আপনারা এখান থেকে দেখাই দিই, দেখেন hundred percent premium quality, company বলে দিছে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এটার আগে দেখবেন যে ব্লেন্ডার কপার মোটরের কিনা, হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, চোদ্দশো ওয়াট। যে এখানে দেখেন কি লেখা আছে, two years warranty on motor. মানে আপনারা যে মোটরটা আমি দেখাইলাম এটা দুই বছরে যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে চেঞ্জ দিবে, এটাই বলা হয়েছে এই বক্সের ভিতরে। এটা এই চোদ্দশো ওয়াট, এটার মডেলটা হলো আপনার বুলডোজার Bajaj প্লাস। Bajaj আগে ছিল ছয়শো সাতশো পাঁচশো ওয়াটের, প্লাসে আপনার সবাই এক হাজারের উপরে ওয়াট চলে গেছে। এই প্রোডাক্টটা হবে আপনার বাই মেড ইন ইন্ডিয়া। এরপরে যেটা আছে আপনার বারোশো ওয়াট, দেখেন হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটির জন্য এখানে কোনো কার্পণ্য নাই। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, বারোশো ওয়াট, দুই বছরের ওয়ারেন্টি, কিচেন প্লাটিনাম, এটা হলো আপনার এটার মডেল। এই পাশে যেটা আছে নিচে, এটা হলো Bajaj এর তুফান, এটা হলো আপনার premium quality hundred percent copper motor plus এগারোশো ওয়াট, এগারোশো ওয়াট, বারোশো ওয়াট, চোদ্দশো ওয়াট, এই তিনটা মডেলের আপনার ব্লেন্ডার থাকবে। গ্যারান্টি ওয়ারেন্টি সর্বপ্রথমই বলে দিলাম যে দুই বছর বক্সে যা লেখা আছে তা, দোকানদাররা বাড়তি কোনো সময় কোনো কিছু দিতে পারবে না, বক্সে যেটা দেওয়া থাকবে এটাই প্রাইস। আমি একটা ডিসকাউন্ট অফারে দিব এটা সাত দিনের জন্য। এটা প্রত্যেকটা ব্লেন্ডার সাড়ে পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার করে, তবে অফার পাইছি আমি কোম্পানি থেকে, একটা অফারের রেটটা আমি আপনাদের বলে দিই। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এগারোশো ওয়াট, মডেল নাম্বার হলো আপনার তুফান। এটার বাজার ভ্যালু বর্তমান দাম হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা। তবে যেটা বললাম যে ডিসকাউন্ট, এটার দামটা রাখবো মাত্র চৌচল্লিশশো টাকা। ডিসকাউন্ট দেওয়ার পর চৌচল্লিশশো টাকা। এটা সাত দিন পর্যন্ত অফার, সাত দিন পর্যন্ত কোম্পানি আমাকে দিতে বলছে এটা। এখন যেটা আপনারা দেখতেছেন এটার ওয়াটটা হলো আপনার বারোশো watt, premium quality, hundred percent copper motor. এটার বর্তমান দামটা হলো সাত হাজার পাঁচশো টাকা, তবে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা আসবে মাত্র আটচল্লিশশো টাকা সাত দিনের অফারে। এখন যেটা দেখতেছেন এটা হলো চোদ্দশো ওয়াট বুলডোজার, মডেল নাম্বার হলো বুলডোজার, খুব শক্তিশালী জিনিস। চোদ্দশো ওয়াটের এটার দাম বর্তমান বাজার দামটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা। তবে যেটা বলছি যে ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র পাঁচ হাজার চারশো টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন প্রবাস থেকে কিংবা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, তাদেরকেও ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব। আপনার বাসায় মাল যাবে, আপনি মালটাকে খুলে চালায়া দেখবেন, তারপরে টাকা দিবেন। বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।